প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সহকারী বিনিয়োগ কর্মকর্তা, পদ সংখ্যা 150টি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীগণকে সংস্থার কর্মএলাকা মাঠ পর্যায়ে যে কোনো কর্মস্থলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের কর্মএলাকা বাধ্যতামূলক মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালাতে হবে। এছাড়াও প্রার্থীদের কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: উদ্যোক্তা নির্বাচন ও বিতরণ প্রক্রিয়া কাজ নিশ্চিতকরণ, কর্ম এলাকা জরিপ করে উদ্যোক্তা সদস্যের সমিতি তালিকা ও প্রস্তাব তৈরি করা, সংস্থার চলমান ঋণ কর্মসূচি থেকে এবং জরিপকৃত তালিকা থেকে উপযুক্ত উদ্যোক্তা সদস্য নির্বাচন করা, সংস্থার নির্ধারিত ফরম্যাট অনুসরণ করে অর্থায়নের জন্য প্রকল্প প্রস্তাবনা প্রস্তুত করা এবং তত্ত্বাবধায়কের নিকট অনুমোদন প্রক্রিয়া সম্পন্নের জন্য জমা দেওয়া, কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের নিশ্চিতকরণ, ঋণ বিতরণের পূর্বে সদস্যের চেকলিস্ট তৈরি করে ব্যবসায়িক কেন্দ্রে যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন গ্রহণ করা, সংস্থা থেকে গৃহীত ঋণ প্রকল্প খাত অনুযায়ী ব্যবহার হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য ঋণী বা উদ্যোক্তা বা প্রকল্প ফলো আপ করা, তথ্য ব্যবস্থাপনা ও রিপোর্টিং করা, মাসিক কিস্তির ক্ষেত্রে 15 তারিখের মধ্যে ঋণের কিস্তি 100% আদায়ের নিশ্চয়তা প্রদান করা এবং সাপ্তাহিক কিস্তির ক্ষেত্রে প্রতি সপ্তাহের কিস্তির পরিমাণ সপ্তাহে আদায় নিশ্চিত করা। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল মাসিক বেতন নিট 17,088 টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে 19,860 টাকা। চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ বার্ষিক দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ সর্বসাকুল্যে 25,470 টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে 29,430 টাকা প্রাপ্ত হবেন। এছাড়াও সংস্থার বিধিমালা অনুযায়ী মাসিক 2,000 টাকা মোটরসাইকেল জ্বালানি ও মেরামত ভাতা এবং বিধি মোতাবেক মোবাইল ভাতার সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতা ও অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপূর্বক আগামী 2রা মার্চ 2025 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার যোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নং 615/9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207।